Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. Guys, আজকে আমরা আমিরাকে ভর্তি করাই যাচ্ছি। গাইজ, ও প্রথম ক্লাসে ভর্তি হবে মাদ্রাসায়। তো চলুন গাইজ, আমরা যাই।
হ্যালো guys, আজকে আমার স্কুলের প্রথম দিন।
I don't want to make mistakes or get in trouble.
আমার জন্য দোয়া করবেন যেন ভালো করে লেখাপড়া করতে পারি, অনেক বড় কিছু হইতে পারি।
Scared, scared, I'm so scared. I'm a little nervous, it's the first day of school. Put on your shoes and get ready to go. I don't want to say goodbye to mommy and daddy. Sad,
আমার প্রিয় আমিরা, আজ আমাদের জন্য খুবই আনন্দের এবং গর্বের দিন, কারণ আজ তুমি মাদ্রাসায় তোমার প্রথম দিন শুরু করছো। এই দিনটি তোমার জীবনে বিশেষ একটি অধ্যায়ের সূচনা। এটি শুধু নতুন বই আর নতুন বন্ধুদের সাথে পরিচিত হওয়ার দিন নয়, বরং এটি জ্ঞান অর্জনের আর আল্লাহর পথে চলার এক সুন্দর যাত্রা শুরু। তুমি আজ থেকে আল্লাহর বাণী, জ্ঞান এবং নৈতিকতা শেখার এক সুন্দর যাত্রা শুরু করবে। সব সময় মনে রাখবে, আল্লাহ তোমার প্রতিটি ভালো কাজের পুরস্কার দেবেন। আমরা তোমার জন্য অনেক গর্বিত। তোমার নিষ্পাপ মুখ আর মিষ্টি হাসি আমাদের সব সময় অনুপ্রেরণা দেয়। তুমি যে খুব মেধাবী এবং যত্নশীল, সেটা আমরা সবাই জানি। আমি নিশ্চিত তোমার শিক্ষকরা তোমায় খুব পছন্দ করবেন এবং আমরা জানি তুমি মন দিয়ে পড়াশোনা করবে এবং নিজের আদব কায়দা ও আচরণ দিয়ে সবার মনে জায়গা করে নেবে। মাদ্রাসায় তুমি শুধু জ্ঞান অর্জন করবে না, বরং আল্লাহর পথে চলার সঠিক দিক নির্দেশনাও পাবে। আমরা তোমার পাশে আছি এবং তোমার প্রতিটি পদক্ষেপে তোমায় সমর্থন দেব। আমিরা, আমাদের দোয়া সব সময় তোমার সাথে আছে। তুমি যেন ভালো মানুষ হও, সবার সাথে ভালো ব্যবহার করো, জীবনে সফল হও এবং আমাদের মুখ উজ্জ্বল করো। এটাই আমাদের একমাত্র চাওয়া। তোমার এই নতুন যাত্রা যেন আল্লাহর রহমতে ভরে ওঠে। অনেক ভালোবাসা ও দোয়া রইল তোমার জন্য। তোমার মা।
nervous, it's the first day of school. Put on your shoes and get ready to go. I don't want to say goodbye to mommy and daddy. Sad, nervous, it's the first
বলো।
গাইজ, আমার স্কুলটা অনেক ভাল
And get ready to go. I don't want to say goodbye to mommy and daddy.
ঠিক আছে,
Sad.